This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলা আপনাদের আরো একবার স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। দিলীপ বাবুর সাথে একটু কথা বলবো। দিলীপ বাবু, আপনাকে টিভি নাইন বাংলায় স্বাগত জানাই। আজকে আমরা ঘটনা পরপর অনেকগুলো ঘটনা দেখছি, সবগুলো নিয়ে একটু আপনার প্রতিক্রিয়া জানতে চাইছি। এক তো প্রথমে আসি শেখ শাহজাহানের খবরে। ঘটনার আট দিন পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত শেখ শাহজাহানের কে খুঁজেই পাওয়া যায়নি। দুজনকে ইতিমধ্যে পুলিশ অ্যারেস্ট করেছে, কিন্তু তাদের বাড়ির লোক তারা বলছেন যে না, এরা কোনোভাবেই ওই ঘটনার সঙ্গে যুক্ত নয়। কিভাবে দেখছেন গোটা বিষয়টা, পুলিশের ভূমিকা আপনি দিলীপবাবু একটু যদি বলেন প্লিজ। দিলীপবাবু, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের কথা?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার আওয়াজ আসছে,
হ্যাঁ, আচ্ছা, বলছিলাম যেটা জানতে চাইছিলাম সেটা হচ্ছে যে এই অনেকগুলো ঘটনা ঘটেছে, আমি এক এক করে আপনার কাছ থেকে একটু রিয়াকশন নিই। প্রথমে একটু শেখ শাহজাহানের খবরে আসি। আট দিন পেরিয়ে গেল, সাত দিন পেরিয়ে আজকে আট দিন, এখনো পর্যন্ত তাকে পুলিশ ধরতে পারেনি।
কেটে যাচ্ছে, শোনা যাচ্ছে না কিছু।
দুজনকে অ্যারেস্ট করেছে গতকাল। যারা দুজন, তাদের পরিবার বলছে যে তারা কোনোভাবেই ওই ঘটনার সঙ্গে যুক্ত নয়, তাদেরকে কিভাবে অ্যারেস্ট করলো পুলিশ? তারা কান্নাকাটি করছেন পরিবারের লোকজন। এই গোটা বিষয়টা আপনি ঠিক কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে শাহজাহান একজন ক্রিমিনাল, সমাজবিরোধী, আর্থিক কেলেঙ্কারিতে যুক্ত এবং দেশের সুরক্ষা নিয়ে ছিনিমিনি খেলছে। দেশের সুরক্ষার সঙ্গে যে প্রশ্ন, সে ব্যাপারে তার উপরে কোশ্চেন মার্ক আছে। বহু বছর ধরে তার দাদাগিরি চলছে। এমন একটা জায়গায় সে আছে, তার সাম্রাজ্য যেটা দেশের সীমা বাংলাদেশের সঙ্গে, ওখান থেকে জলপথে হামেশা যাতায়াত করা যায় বাংলাদেশে। বিএসএফের এত ফোর্স নেই বা ইকুইপমেন্টস নিয়ে তা এরকম জায়গাগুলো তারা কভার করতে পারে। তাই সেই জন্য গাড়ি গাড়ি করে বাংলাদেশ থেকে জাহাজে করে লোক নিয়ে এসে বোটে করে রোহিঙ্গাদের অনুপ্রবেশ করে ওখানে ক্যাম্প করে সারা দেশে বারবারে ছড়িয়ে দিয়েছে। আমরাও কমপ্লেন করেছি। বিরোধীদের উপর অত্যাচার, সাধারণ মানুষের উপর অত্যাচার। আমাদের চারজন কর্মীকে খুন করেছে, তার দুজনের বডি এখনও পাওয়া যায়নি, তিন বছর হয়ে গেল। আর ওই জায়গাটাকে উক্তাঞ্চল করে রেখেছে, পুলিশও যায় না। আর যেহেতু সরকারি পার্টির ঝান্ডার তলায় আছে, ইনডাইরেক্ট ইনডাইরেক্টলি পার্টির লাভ হয় ওখান থেকে। তার আত্মীয় স্বজন সবাই রাজনীতির সঙ্গে যুক্ত, কেউ প্রধান, কেউ পঞ্চায়েত, কেউ ব্লক প্রেসিডেন্ট, ফলে তার সাম্রাজ্য ওখানে। তো সেই ব্যক্তিকে ধরা এত সহজ নয়। আর যাদের ধরেছে বলছেন, ওখানে যে কয়েকশো লোক এসে হামলা করেছিল ইডির উপরে, সেন্ট্রাল ফোর্সের উপরে, যারা সামগ্রী নিয়ে গেছে, গাড়ি ভেঙেছে, তার খুব লোক আছে, তার মধ্যে থাকতে পারে ওরা। কিংবা যদি তাই হয়, যাদের ধরেছে, লোক দেখানো ধরেছে, আসল অপরাধী আড়াল করার চেষ্টা করছে রাজ্য সরকার, এটাও হতে পারে। কিন্তু যাই হোক, পাঁচ দিন সাত দিনের ব্যাপার নয়, পুরনো রোগ সমাধানের সময় লাগবে। কিন্তু সরকার যেন খুব সিরিয়াসলি ম্যাটারটা ডিল করে। এরকম ছোট ছোট যারা দেশ বিরোধী, দেশের মানে স্পর্শকাতর সীমাকে যারা এরকম উত্তেজিত করে রেখেছে, সেই সব লোককে আইনের সামনে আনতে হবে, নাহলে ভারতবর্ষের সীমান্ত ধীরে ধীরে অসুরক্ষিত হয়ে যাবে।
বেশ দিলীপবাবু, এ তো বোঝা গেল, কিন্তু এখনো পর্যন্ত শাহজাহানকে পুলিশ ধরতে পারেনি সেটা তো স্পষ্ট। আরেকটা বিষয় আসি এবারে, গতকালই আমরা দেখেছি সুজিত বসু তার বাড়িতে ইডির ম্যারাথন অভিযান এবং আজকে তারপর দিনই তিনি কার্যত আক্রমণাত্মক। আমাদের সঙ্গে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি একদম স্পষ্ট করে শুভেন্দু অধিকারীকে নিশানা করলেন এবং বললেন যে তিনি অর্ধশিক্ষিত মূর্খ, যে চোর তারই বেশি তারাই বেশি চোর চোর করে। শুভেন্দু অধিকারী নিজে কত দুর্নীতি করেছে সেটা উনি জানেন, সুজিত বসু জানেন, এবং সময় হলে সেটা তিনি জানাবেন। কি মনে হচ্ছে আপনার, হঠাৎ করে এরকম কেন প্রতিক্রিয়া গতকাল ইডি রেডের পরে?
প্রশ্নটা শুভেন্দু অধিকারীকে নিয়ে নয় বা অন্য কারো অন্য কাউকে নিয়ে প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে দুর্নীতি, প্রশ্ন হচ্ছে সুজিত বোস দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন কিনা। শুভেন্দু অধিকারীকে বা অন্য কাউকে গালাগালিতে দোষমুক্ত হওয়া যাবে না। দোষী যে তাকে আইনের সামনে আনতে হবে, আর আইন শেষ কথা বলবে, আদালত শেষ কথা বলবে, যাকে দোষী বলবে সে দোষী। সুজিত বোসের বাড়িতে গেছে মানে তিনি দোষী, আমিও এটা মনে করি না। বা হাজার হাজার লোকের দেশেতে প্রতিদিন কয়েকশো জায়গায় রেড হয়, আইডি, IT, ED আর বা সিবিআইয়ের উদ্দেশ্য কি? ভারতকে দুর্নীতিমুক্ত করা, আর যে অবাধ দুর্নীতি চলেছে বছরের পর বছর সেটা বন্ধ করা। সারা ভারতবর্ষে হচ্ছে, খালি নেতাদের গায়ে হাত পড়লে চিৎকার চেঁচামেচি হয়, ব্যবসায়ী, অফিসার, এরকম বহু এজেন্ট প্রতিদিন তার বাড়িতে রেড হচ্ছে বিভিন্ন রাজ্যেতে। পশ্চিমবাংলায় যদি কোনো দুর্নীতিগ্রস্ত রাজনীতি নেতার বাড়িতে যায় বা তাকে ডাকে তখন এটা নিউজ হয়, এটা নিয়ে চিৎকার চেঁচামেচি হয়। যদি সত্যিকারে আপনারা চান যে দুর্নীতি বন্ধ হোক, দুর্নীতিগ্রস্তরা সাজা পাক, তাহলে বন্ধ থাকুন। বিশ্বাস কেন নেই? মমতা ব্যানার্জি যখন বিরোধী পক্ষে ছিলেন তখন রোজ সিবিআই দাবি করতেন, আজ কি এমন হয়ে গেল? তার নেতারা দুর্নীতিযুক্ত বলে আজকে সিবিআইকে ইডিকে গালাগালি দিচ্ছেন, তাদের পিছনে আজকে জনতাকে গুন্ডাদেরকে লেলিয়ে দিচ্ছেন। তিনি সোজাসুজি আর যারা ভোট লুট করে তাদের কভার করার জন্য বিএসএফের বিরুদ্ধে কাটারি কোদাল নিয়ে আক্রমণ করতে বলেছেন, তার জন্য শীতলকুচির মতো ঘটনা ঘটেছে, বন্দুক ছিনতাই করতে এসেছিল দুষ্কৃতিকারীরা, গুলি চালাতে হয় বিএসএফকে। এই ধরনের ঘটনা পশ্চিমবাংলায় কেন ঘটে বারবার? আর তার মন্ত্রীরা বলছেন যে ইডি অন্য কারো বাড়ি যায় তাহলে তাকে প্রতিরোধ করা হবে, আক্রমণ করা হবে, এরকম ঘটনা ঘটবে। সোজাসুজি চ্যালেঞ্জ করছেন আইনকে, সংবিধানকে, কোর্টকে। কোনো সরকার কি এটা করতে পারে?
দিলীপবাবু, ঘটনা তো অনেক ঘটছে। এই যে আমরা দেখলাম গঙ্গাসাগর যাওয়ার পথে পুরুলিয়াতে কাশীপুরে সেখানে তিনজন সাধু তারা আক্রান্ত হয়ে গেলেন, যে গুজব ছড়িয়েছে সেই গুজবের ভিত্তিতে তারা আক্রান্ত হলেন। কি মানে এই এই ছবিটাও তো আমরা দেখিনি। গাড়ি ভাঙচুর করা হয়েছে, তারা কার্যত মানে একেবারে কান্নাকাটি করতে করতে আমাদের সামনে, আমাদের ক্যামেরার সামনে প্রতিক্রিয়া দিয়েছেন, তারা বুঝতে পারছে না, হাত জোড় করছেন তাদেরকে ছেড়ে দেওয়া হোক। এই ঘটনাও তো আমরা এর আগে দেখিনি, এবার তো দেখতে হচ্ছে।
দেখুন, ভারতবর্ষে অন্যান্য জায়গায় ঘটনা ঘটেছে, মহারাষ্ট্রে ঘটনা ঘটেছে, সেখানে চর্চা হয়েছে। পশ্চিমবাংলাতেও দক্ষিণ চব্বিশ পরগনার গড়েরহাটের ওখানে এক সাধুর তার আশ্রম জ্বালিয়ে দেওয়া হয়েছিল, তাকে গাছে বেঁধে দেওয়া হয়েছিল। সরবেড়িয়াতে মন্দিরে আগুন লাগিয়ে একজন পুরোহিতকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, এটা সিপিএম আমল হয়েছিল, নতুন কিছু না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবাংলায় আপনারা শুনেছেন কদিন আগে মমতা ব্যানার্জি বলেছেন যে গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা উচিত, কেন করছে না সরকার? এখানে অন্য রাজ্যের লোকেরা এলে তাদেরকে গালাগালি দেওয়া হবে বাঙালি ছাড়া। সাধুরা এলে রাস্তায় তার প্রতি অত্যাচার হয়, জীবনহানির আশঙ্কা হয়, তাহলে কে আসবে? যে মেলাতেই লোক আসতে চাইছে না ভয়ে, সুরক্ষা নেই, মেলাতে অ্যাক্সিডেন্ট হয়ে বহু লোক মারা যায়, তারপরে কি করে জাতীয় মেলা ঘোষণা করা হয়? আপনি একটা মেলা ঠিক মতো করতে পারেন না, সংগঠিত করতে পারেন না, ব্যবস্থিত করতে পারেন না, আর কেন্দ্র সরকার থেকে আঙুল তুলছেন। যেখানে কোটি কোটি লোক আসছে গঙ্গা কি বলে কুম্ভ মেলাতে, আর চার জায়গায় কুম্ভ হয় বিভিন্ন রাজ্যে, সেখানে তো এরকম ঘটনা ঘটে না, একবার ঘটেছে তারপরে সমস্ত ব্যবস্থিত না কেন? আর আপনার এখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, অন্য রাজ্যের লোক আসবে কি ভরসায়? উত্তর ভারতের লোকদের বলুন গুন্ডা বদমাস, বিজেপি জিতলে নাকি উত্তর ভারতের লোকরা আসবে, এখানে দাঙ্গা হবে, এই যদি প্রচার করেন তারপর অন্য রাজ্যের লোক আসবে কেন? তারপরে কেন জাতীয় মেলা ঘোষণা হবে? আইন শৃঙ্খলা ঠিক করুন। রাজ্যের মানুষকে সুরক্ষা দিতে পারেন না, ভিন রাজ্যের লোককে সুরক্ষা দিতে পারেন না, তারপরে আপনি দাবি করলে কে শুনবে আপনার কথা?
অনেক ধন্যবাদ দিলীপবাবু, আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ সময় দিলেন। আপনি গুরুত্বপূর্ণ বেশ কিছু এই রাজ্যে ঘটে যাওয়া ইস্যু নিয়ে আমরা কথা বললাম দিলীপ ঘোষের সঙ্গে, উত্তর পেলাম তার। অনেক ধন্যবাদ দিলীপবাবু আপনাকে।